হুম। আজকে আমি শিকল পিঠা দেখাবো আপনাদের। আটাটা সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমার আটা ছানা হয়ে গেল। এবার আমি পিঠা তৈরি করে আটা নিচ্ছি, নিয়ে এবার এইভাবে যেমন এইভাবে এইভাবে লম্বা করে নেব। দেখেন, এই দেখেন, এইভাবে লম্বা করে নেবেন। এইভাবে লম্বা করে আগে বানিয়ে নিতে হবে। হ্যাঁ, দেখেন এইভাবে আমি এইভাবে করে নিলাম। নিয়ে এখান থেকে নিয়ে এসে আমি এইবার দেখেন এবার কিভাবে পেঁচাই। এবার এটাকে আমি প্যাঁচ দেব। দেখেন, তারপর এই প্যাঁচটা হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে আবার প্যাঁচ হবে। সম্পূর্ণ পিঠা তৈরি হয়ে গেছে। দেখেন, আবার আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে ডবল ভাঁজ করবেন, করার পরে এটি ঘুরাবেন, ঘুরাই আবার ঘুরাবেন, ঘুরাই নিয়ে এই এই এইটা এরকম তুলবেন, তোলার পরে আবার দেবেন। এটা দেওয়ার পর আবার এদিকে নিয়ে আসবেন। এই দেখেন হয়ে গেল শিকল পিঠা। একে বলবেন, এই দেখেন, দেখে নেন শিকল পিঠা। হ্যাঁ, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বানাবেন। এই দেখেন সমস্ত পিঠা তৈরি হয়েছে। এবারে দেখিয়ে দিলাম, এইভাবে বানাবেন। তেজপাতা দিলাম, দুধটা গরম হচ্ছে। এবার এলাচের ফল, এবার লবণ দিলাম, এবার খেজুরের গুড় দেব। দেখেন খেজুরের গুড়। দেখেন আমার দুধটা ফুটে গেছে, পিঠা দিয়ে দিলাম। পিঠাগুলো দেখেন কিভাবে দিচ্ছি। এবার আমার পিঠাগুলো হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, এগুলো হয়ে গেছে। এই দেখেন, এই এই এইভাবে শিকল পিঠা তৈরি করবেন। এবার আমি একটা কবিতা শোনাবো আপনাদের। কদ্রমাত্র পুকুরের অপেয় যে জল, তাহার মাঝেও ফুটে থাকে সুরভি কমল। অতি বড় বট বৃক্ষ কত নাম তার, অখাদ্য তাহার ফল কাকের আহার।